বিস্কিট সবাই আমরা খুবই পছন্দ করি, সবাই বিস্কিট পছন্দ করে, কেউ নোনতা কেউ মিষ্টি। আর যদি সেই বিস্কিটটা হয় সম্পূর্ণ অন্য রকমের ঘরোয়াভাবে তৈরি, তাহলে কিন্তু খেতে মন্দ লাগে না। দেখো স্ক্রিনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তাহলে শুরু করা যাক, চলো। আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো সুজির বিস্কিট। একই সঙ্গে দুইটা তোমাদেরকে আমি কন্টেন্ট দেখাবো, ডিশ দেখাবো, সেটা হচ্ছিল সুজির মালপোয়া থেকে সুজির বিস্কিট। দেখো আমি 1 কাপ সুজি সুন্দর করে শুকনো খোলায় ভাজি করে নিচ্ছি। ভাজিটা বেশি লাল লালও করবো না, হালকা করে একটু ভেজে নেব সুজিটা। সুজিটা এভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। শুকনো খোলায় কিন্তু কোনো তেল ব্যবহার করব না। বেশ, সুজিটা কিন্তু আমার ভাজা কমপ্লিট। এবার নামিয়ে ফেলবো আমি। এবার দেখো একটা পাত্রে আমি একই মেজারমেন্ট আমাদের সব জিনিস নিতে হবে। 2 কাপ ময়দা নিব, চাইলে আটাও আমরা নিতে পারি। দেখো এখানে স্ক্রিনে 2 কাপ ময়দা নিয়েছি। এবার এই ময়দার সাথে আমি যে সুজিটা ভাজি করে রেখেছি সেই সুজিটা 1 কাপ সুজি, আর এর সাথে আমি পর্যাপ্ত পরিমাণে চিনি, মিষ্টি যেহেতু একটু বেশি করবো, মিষ্টি বিস্কিট হবে সেহেতু 1 কাপ চিনি। এবার সুন্দর করে এই তিনটা মিশ্রণ আমি ভালো করে হাত দিয়ে নাড়াচাড়া করে নেব, সুজি, ময়দা এবং বিস্কিট। এবার আমি এর সাথে মিলাই নিব 2 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে জিনিসটা ফুলবে এবং ভালো লাগবে। এবং তার সাথে দিয়ে নেব 1 চামচ কর্নফ্লাওয়ার। এবং এর সাথে দিয়ে নেব বাজারে যে 10 টাকা দামের গুঁড়া দুধের প্যাকেটগুলো থাকে, একটা গুঁড়া দুধের প্যাকেট আমি এর মধ্যে মিক্সড করে খুব সুন্দর করে সব মিশ্রণগুলোকে একসঙ্গে নাড়াচাড়া করে নেব। দেখো আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কমপ্লিট করে নিব। দেখো নাড়াচাড়া কিন্তু হয়ে গেছে, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে নেব একটা ডিম। এবার আমি ডিমটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু সমস্ত এগ্রিমেন্টসগুলোই বিস্কিটের স্টাইলের নিয়েছি এবং ব্যতিক্রমভাবে আমি দিয়েছি সুজি, কারণ সুজি দিয়ে বিস্কিট কখনও কি তোমরা নাম শুনেছো কিনা জানি না, তাহলে অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে যদি তোমরা এই রেসিপিটা ফলো করে একবার যদি বাসায় বানিয়ে নিয়ে দেখো। এবার আমি এর সাথে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নেব। তেলটা দিয়ে ডিম, তেল সব কিছু এবার একসাথে করে খুব ভালো করে মিক্সড করে নিব, যেন কোথাও দানা না থাকে।
এবং এমনভাবে মিক্সড করব যেন দেখতে হবে যে মুঠো মুঠো চলে আসে। এবার আমি এর সাথে মিক্সড করব পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা আমরা নর্মাল পানি দেবো, কুসুম গরম পানি বা গরম পানি কোনোটাই দেবো না। নর্মাল পানি দিয়ে আলতো আলতো করে সুন্দর করে সব জিনিসটাকে মিক্সড করে নেব এবং খুব ভালো করে মাখতে হবে। যে এই রেসিপিটা ফলো করে যদি তোমরা প্লিজ একবার বাসো, অবশ্যই তোমাদের কাছে খুবই ভালো লাগবে এবং এই বিস্কিটটা অনেক দিন পর্যন্ত তোমরা রাখতে পারবে আর বেশ ক্রাঞ্চি এবং মুচমুচে থাকবে সেভাবে যদি রাখো। দেখো আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার হাতের সাহায্যে আমি হালকা তেল দিয়ে ভালো করে একটু মেখে রেখে দেব, কারণ যেন এটা লেগে না যায়। দেখো ডোটা কিন্তু পুরো উঠে আসছে। আমার কিন্তু বিস্কিটের do ready হয়ে গেল। এবার বাটিতে আমি একটা ডিম সুন্দর করে ভেঙে নিয়ে তার সাথে হাফ চামচ কর্নফ্লাওয়ার সুন্দর করে ফেটাই নিব। ভালো করে ফেটাই নিব যেন কর্নফ্লাওয়ারটার সাথে ডিমটা মিশে যায়। হয়ে গেল। এবার হাতের সাহায্যে দেখো এরকম করে ডোর থেকে একটু একটু নিয়ে গোল গোল করে চ্যাপটা করে ডিমের ব্যাটারের মধ্যে ডুবাই নেব। ভালো করে ডিমের ব্যাটারে এপাশ ওপাশ ঘুরাই নিয়ে এবার কড়াইতে আমি মোটামুটি তেল দিয়ে গরম করে নিয়েছিলাম আগে থেকে, তার মধ্যে দেখো একে একে ছেড়ে দেব। এভাবে করে একে একে সবগুলো আমি বিস্কিট তৈরি করে নেব। তবে দেখো এখানে আমরা যেহেতু এখানে এরকম করে গোল গোল করে শেপ করে ডিমের ইসের মধ্যে দিয়ে নিব। আরেকটা কথা, ডিমের ব্যাটারের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নেবে, কারণ আমি মাখার সময় কিন্তু ওখানে লবণ ইউজ করে নিই। দেখো এরকম করে ভাজি করলে সুন্দর ফুলে উঠবে এবং সেটাকে মনে হবে মালপোয়া পিঠার মতো। তাই এখানে আমি এটার নাম দিয়েছিলাম সুজির মালপোয়া। এটা দেখতেও যেমন ডেলিশিয়াস, খেতেও অনেকটা সুন্দর এবং অনেকটাই মচমচে ক্রাঞ্চি হয় এবং খুব লো ফ্লেমে ভাজতে হবে যেন ভিতরটাও হয়ে যায়। এখানে কিন্তু আমরা এরকম করে একটা রেসিপি আমরা তৈরি করে নিতে পারি। দেখো বাড়িতে যদি কেউ আসে হুট করে তাদের সামনে আপ্যায়নের মতো করে এক্সেপশনালভাবে আমরা কিন্তু এরকম সুজির মালপোয়াটা করে দিতে পারি। সবসময় আমরা একটু ভিন্ন কিছু জিনিস ভিন্নভাবে খেতে এবং নিতে পছন্দ করি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। এবার এগুলোকে আমি টুকরা করে তারপরে সেগুলোকে হালকা একটু লো ফ্লেমে আবার ভেজে নেব, মাঝখান থেকে দুভাগ করে।
দুভাগ করে ভেজে নিলে দেখো ঠিক একটা বিস্কিটের শেপে চলে আসবে এবং দেখতে অনেকটা সুন্দর লাগে। দেখো মাশাআল্লাহ, আমি এক এক এরকম করে ভেজে নিয়েছি। দেখো দূর থেকে মনে হবে বিস্কিট এবং খেতে অত্যাধিক মজা, দুর্দান্ত মজা। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এবং আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো এবং কমেন্ট করো অবশ্যই। সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে আমি Mouboni শেষ করেছি।